হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো প্রথমেই আমি আপনাদের কাছে অনেক অনেক বেশি সরি চাচ্ছি, কারণ আমি অনেক দিন ভিডিও দেইনি। আর এটার একটা কারণ আছে, আমরা হচ্ছে বাসা চেঞ্জ করেছি, সেই কারণে আমি কয়দিন ভিডিও দিতে পারিনি। আর আপনারা অনেকেই নিশ্চয়ই ভাবছেন যে আমি আজকে কোথায় যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি হলো একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটার নাম হলো রয়্যাল কেক। আর সামনেই সেই রেস্টুরেন্টটা, আমাদের বাসার একদম পাশেই রেস্টুরেন্টটা। তো আমরা এখন চলে এসেছি, আর এখানকার ডেকোরেশনটা আমার খুবই খুবই ভালো লেগেছে, কারণ এটা পুরোটাই লাইটিং করা। আর এখন আমাদেরকে ওপরে যেতে বলছে, তাই আমরা এখন ওপরে যাচ্ছি। আর ওপরে উঠেই এখানকার একটা মেনু কার্ড দেখতে পেলাম আমি। আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এখন আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। আর আমার আব্বু যেহেতু আগেই চলে এসছে, তাই আমাদের যেয়ে বেশিক্ষণ ওয়েট করা লাগেনি। আর এখানকার ডেকোরেশনটাও আমার খুবই ভালো লেগেছে। আর এখন আমি আপনাদের এখানকার মেনু কার্ডটা দেখাবো। আর মেনু কার্ডে অনেক কিছুই ছিল। আর আমি ভাবছিলাম যে আপনাদেরকে আমাদের নতুন বাসার একটা হোম ট্যুর করে দেখানো যাক। তো এর নেক্সট ব্লগটা হবে আমার বাসার হোম ট্যুরের ওপরে, আপনারা কেউ মিস করবেন না। আর আমরা এখান থেকে অর্ডার করেছিলাম হলো রামেন আর সুশি। আর মেনু কার্ড দেখতে দেখতেই আমাদের রামেনটা চলে আসে। আর রামেনটা দেখতে অনেক বেশি ডেলিশিয়াস ছিল। আর এখন খাওয়ার পালা, খেতে কেমন হবে আমি সেটা জানি না, because আমি ফার্স্ট টাইম এটা খাচ্ছি। আর আমি ভেবেছিলাম হয়তো বা এর সাথে চপস্টিক দেবে না, কিন্তু দিয়েছে, এই কারণে আমি অনেক অনেক বেশি হ্যাপি। এখন আমি এটা খাবো। আর এটা খেতে মোটামুটি ভালোই ছিল, আমার ভালোই লেগেছে। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে এটা ট্রাই করতে পারেন। বাইরের দেশের যেই রামেনগুলো হয় সেখানে আরও অনেক কিছু দেয়, কিন্তু আমাদের এখানকার রামেনে শুধু চিকেন, এগ, ক্যারেট আর ক্যাবেজই দিয়েছিল। কিন্তু এগুলা দিয়ে খেতেও ভালো লাগছিল। আমি এই প্রথম কাঁচা ক্যাবেজ খেলাম, আমার এটাও ভালোই লেগেছে।
আর আমার রামেন খেতে খেতেই সুশিটা চলে এসেছে। আর সুশির কথা আমি কি বলবো, এটা এত পরিমাণে বিচ্ছিরি ছিল, আপনারা এখানে যদি কখনো আসেন কখনোই এটা ট্রাই করবেন না, এটা প্রচণ্ড বিচ্ছিরি ছিল খেতে। আর যেহেতু এইটা অনেক খারাপ ছিল তাই আমরা আর কিছু না খেয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে গিয়েছিলাম। আর আমরা এখন যেহেতু চলে যাব তাই যাওয়ার আগে আমি ফটোশ্যুটের জায়গাটায় একটু যাচ্ছিলাম। আর এই জায়গাটাও দেখতে অনেকটাই সুন্দর ছিল। এখানে মাহি যে কয়েকটা ছবি তুললো, আমি ওকে কয়েকটা ছবি তুলে দিলাম। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করবেন। আল্লাহ হাফেজ।